এটা তো কমপ্লিটলি মানে ভয় আতঙ্কের পরিবেশ। আর এই যে বেনিফিশিয়ারি মানুষের হাতে টাকা পৌঁছে দেওয়া হচ্ছে, এইটা কেড়ে নেওয়ার হুমকি দেখানো হয়েছে। তার ফল কিছুটা ভাবে একদিকে তোষণ করে মুসলিমদেরকে কনসলিডেট করা হয়েছে, অন্যদিকে লক্ষ্মীর ভান্ডার কেড়ে নেব, অমুক চলে যাবে, অমুক দেব না, বন্ধ করে দেব, সাগর দিঘিতে বন্ধ করেছি, তোমার গ্রামেও বন্ধ হবে। এই যে হুমকি আর সীমাহীন নির্লজ্জভাবে সিভিল এবং পুলিশ প্রশাসনকে ব্যবহার করা, তার ফলে দিলীপদার মতো লোককেও বা বর্ধমান দুর্গাপুরের মতো আসন আমাদের অল্প ভোটে হারতে হয়েছে সামান্য।
বলছি দাদা, বিজেপির নেতাকর্মীরা সোশ্যাল মিডিয়ায় দাবি তুলছেন যে দিলীপ ঘোষকে পুনরায় রাজ্য সভাপতি করা হোক।
দাদা, রাজ্য জুড়ে যেভাবে
আমি এটা নিয়ে কোনো মন্তব্য করবো না। রাজ্য সভাপতি তো আমি করি না, আর আমি রাজ্য সভাপতি হওয়ার দৌড়েও নই, আর আমি বিরোধী দল নেতা হওয়ার জন্য দিল্লিতে গিয়ে কখনো কারো কাছে তদবির করি। পার্টি মনে করেছে দিয়েছে, তাই আমি কাজ করছি। ভবিষ্যতেও কাজ করব, সিনসিয়ারলি কাজ করব, নো কম্প্রোমাইজ কাজ করব। এটাতে হতাশ ভেঙে পড়ার কোনো কারণ নেই। আমি তৃণমূল কংগ্রেস করেছি, তৃণমূল কংগ্রেসের দু হাজার একের প্রার্থী ছিলাম আমি মুখবেড়িয়াতে, হয় এবার নয় নেভার। তৃণমূলের লোকেদের অফিস সব বন্ধ হয়ে গেছিল, তো বিজেপির অফিস খোলা আছে গোটা রাজ্যে। বিজেপি তো কাল থেকেই মাঠে নামবে। দু হাজার চারে দেখেছি তৃণমূল নয় থেকে এক হয়ে গেছিল, মমতা ব্যানার্জি এক এক মুতিয়ে গুতিয়ে জিতেছিলেন আটানব্বই হাজার ভোটে। অজিত পাঁজা থেকে কৃষ্ণা বসু সবাইকে হারতে হয়েছিল, সবাইকে হারতে হয়েছিল। এসব জিনিস তো দেখেছি, আমাদের কাছে তো এগুলো আমার কাছে অন্তত হবে না, আমি উত্থান পতনের সাক্ষী। আর যারা এই উদ্ধত্ত অহংকার দেখা তাদের পতন হবে। তৃণমূল কংগ্রেস তো চার সালে উনত্রিশ পার্সেন্ট ভোটে নেমে গেছিল, নটা এমপি ছিল, একে নেমে গেছিল এবং উনত্রিশ পার্সেন্ট ভোটে। আমাদের তো একুশের পরে পার্টিকে পুরো ভেঙে মেরে তুলে দিয়েছিল। সাতান্ন জন কর্মীকে খুন করা, এক লক্ষ বিজেপি কর্মীকে ঘরছাড়া করে দেওয়া এবং শয়ে শয়ে হাজারে হাজারে পার্টি অফিসকে লেবেল করে দিয়ে বিজেপির বুথ লেভেলকে কার্যত শেষ করে দিয়েছিল। ডক্টর সুকান্ত মজুমদারের নেতৃত্বে দিলীপদার পরামর্শে আমরা সকলে মিলে খেটে খুঁটে তিন বছরে আবার সংগঠনকে ষাট পার্সেন্ট দাঁড় করাতে পেরেছিলাম, একশো পার্সেন্ট পারিনি। তারপরেও দু হাজার একুশে আমাদের যে ভোট ছিল তার থেকে এক পার্সেন্ট ভোট বেড়েছে। দু হাজার একুশ সালে সাতাত্তরটা বিধানসভায় লিড ছিল, এবারে একশোর কাছাকাছি বিধানসভাতে লিড আছে, এমনকি কলকাতাতে।